হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকে দেখো আমি বানাবো হচ্ছে শিক কাবাব। তো শিক কাবাব বানানোর জন্য আমি নিয়ে নিছি এখানে একটু আলুটা মনে হয় বেশি পড়ে গেছে, দেখা যাচ্ছে না। তো এখানে নিয়েছি মশলা আর কি যা যা লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা গুঁড়া, তারপর হচ্ছে একটু কাবাব মশলা, একটু টমেটো সস আর কি যা যা লাগে আর কি, একটু যে গরম মশলার গুঁড়া আর কি, একটু পেঁয়াজ বেটে দিলে ভালো হতো, তো আমি এখানে কুচি করে নিচ্ছি, মনে ছিল না বাটতে। তো এখানে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিব। তো মশলাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে হচ্ছে ব্রয়লার মুরগির আর কি সলিড যে পিসগুলো মাংসগুলো থাকে, তো ওগুলো নিছি। তো দেখতে থাকো আমি কিভাবে কি করি। তো এটা আমি একটু সুন্দরভাবে মেখে ঝেঁকে কিছুক্ষণ রেখে দেব। সুন্দর করে মেখে নিতে হবে যাতে মশলাটা ভালোভাবে ভিতরে যায়। তো ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি একটু এই পর্যায়ে একটু অয়েল মানে তেল দিয়ে দিছি, তো সেটা আর কি দেখাতে পারি না যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো এখানে আমি শিক ছিল, শিকটার মধ্যে এটা নিয়ে নিচ্ছি, গেঁথে গেঁথে নিচ্ছি সুন্দরভাবে আর কি। তো চুলার মধ্যে বসিয়ে দিলাম। দেখো কিভাবে শিক কাবাবটা তৈরি করি। সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুপাট ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। তো ফাইনালি দেখো হয়ে গেছে। কেমন লাগলো জানাও।